আপনি একটি বায়াস প্রশ্ন করেছেন, কারণ আপনি শুধু খালি ছাত্রদলকেই দেখেন, আপনি আর পাঁচটি প্যানেলকেও দেখেন নাই এবং আপনি স্বতন্ত্র প্রার্থীদেরকেও দেখেন নাই। এমন কোন নির্বাচন আয়োজন না করা যে এমন কোন নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে। গতকালকে যে ডাকসু নির্বাচন হয়েছে সেখানে শুধু খালি আপনারা ছাত্রদলের কথা কেন বলেন? সেখানে বিভিন্ন প্যানেল, স্বতন্ত্র প্রার্থী, ইভেন শিক্ষকরা পর্যন্ত নির্বাচন থেকে অনেকেই সরে দাঁড়িয়েছেন। নিশ্চয়ই সেখানে কোনো না কোনো কারণ আছে। কাজেই আমার বক্তব্য থাকবে অত্যন্ত সুস্পষ্ট। দেশের মানুষ 2009-এ ভোট দিতে পারে নাই, 14-তে ভোটারবিহীন নির্বাচন হয়েছে, 18-তে দিনের ভোট রাতে হয়েছে, 24-এ আমি আর ডেমির নির্বাচন হয়েছে। কাজেই বাংলাদেশের মানুষ নির্বাচনী ব্যবস্থার প্রতি আস্থা রাখতে চায়। যারা এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত হবে এমন কোন নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে, মানুষ দ্বিধাগ্রস্ত হবে, মানুষ নির্বাচন থেকে প্রতিদ্বন্দ্বী দলসমূহ সরে যাবে। কাজেই কোনো বিভেদ বিভাজন আপনাকে আমাকে শক্তিশালী করবে না। মনে রাখতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকলেই তাহলেই স্বৈরাচার পালিয়েছে, স্বৈরাচার ফেরত আসার পথ সুগম হবে না। কিন্তু কেউ যদি স্বৈরাচারকে পুনর্বাসিত করতে চান তাহলে এই ধরনের প্রহসনমূলক ব্যবস্থার আয়োজন করবেন, যেটি সত্যিকার অর্থে শেষ বিচারে ভালো বলে পরিগণিত হবে না। কাজেই এখনো সময় আছে, সবার প্রতি আহ্বান, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধ হন। গণতন্ত্রের জন্য যারা লড়াই করেছেন তারা কোনো অবস্থাতেই বিভাজনের রাজনীতিতে যাবেন না, ঐক্যের রাজনীতিতে আসুন, জনগণের মনের ভাষা বুঝতে চেষ্টা করুন, জনগণের উপর দায়িত্ব দিন। আর যারা এই সকল প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত তাদেরকে বলবো, বামেও যাবেন না, ডানেও যাবেন না, মধ্যবর্তী অবস্থা অবলম্বন করুন এবং ভোটারদের সাথে, জনগণের সাথে, পরিবেশের সাথে খাপ খাইয়ে চলুন। কোনো দিকে হেলে পড়ার দরকার নেই। আপনি আপনার নিরপেক্ষতা দিয়েই প্রমাণ করবেন এবং আগামী দিনের ভবিষ্যৎ স্বীকৃতি দিবে আপনার অবস্থান কি ছিল। আমরা আর এ ধরনের কেউ নির্বাচন থেকে সরে দাঁড়াবে, নির্বাচনের সাথে সম্পৃক্ত কর্মকর্তারা, শিক্ষকরা সরে দাঁড়াবে। আর নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে যে ধরনের ডাকসুতেও দেখলাম একজন সাংবাদিক অত্যন্ত দায়িত্ব পালনরত অবস্থায় শহীদ হয়েছে। গতকালকে দেখলাম ভোট গণনার সময় একজন শিক্ষক ইন্তেকাল করেছে। আমরা কোনো অবস্থাতেই এই ধরনের পরিস্থিতি যেটি অ্যাভয়েডেবল, অর্থাৎ আমার শারীরিক সুস্থতা কতটুকু আছে বা নাই, এগুলো কিন্তু সত্যিকার অর্থে অবশ্যই দেখার দরকার এবং এ ব্যাপারেও আমি বলবো ভবিষ্যতেও খেয়াল রাখা দরকার, কারণ আমরা এই ধরনের মর্মান্তিক দৃশ্য আমরা চাই না। আপনি একটি বায়াস প্রশ্ন করেছেন, কারণ আপনি শুধু খালি ছাত্রদলকেই দেখেন, আপনি আর পাঁচটি প্যানেলকেও দেখেন নাই এবং আপনি স্বতন্ত্র প্রার্থীদেরকেও দেখেন নাই। কাজেই আপনার এ ধরনের প্রশ্ন আরো মানুষকে বিভাজিত করবে। সাংবাদিক মানুষ, আমি আপনাকে অনুরোধ করব, আমি যখন কথা বলবো আপনি ক্রস করবেন না। এবং আমি আপনাকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারাও যারা গণমাধ্যম কর্মী, আপনাদের যথেষ্ট ভূমিকা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কিভাবে দেশকে, গণতন্ত্রকে ধরে রাখা যায়, প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায়, সেই জন্য আপনারাও যার যার অবস্থান থেকে দলীয় কোনো আনুগত্য না, দেশের মানুষের প্রতি আনুগত্য থেকে দায়িত্ব পালন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।